নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাস রুমে তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ খুব সুন্দর একটি সিনারি নিয়ে চলে এসেছি। দেখে নাও, প্রথমে একটা গাছ করে নিচ্ছি। দেখে নাও গাছের ডালপালাগুলো তোমার এইভাবে করে নেবে। দেখে নাও এইখান থেকে আরও একটা করে নিয়ে এইখান থেকে আর একটা ডাল আমরা করে নিচ্ছি। করে নিয়ে এবারে এইখান থেকে আর একটা ডাল করে নিয়ে এবারে আমরা নিচের দিকে ঠেকিয়ে দিলাম। দেখে নাও আমরা একটাও পাতা করবো না, গাছটা গাছটা পাতা সব ঝরে গেছে, আর সামনে বসন্তকাল সেই জন্য পাতা সব ঝরে গেছে। দেখে নাও এখান থেকে টালির চাল আমরা করে নিচ্ছি। এইখান থেকে একটা দাগ টেনে এই ঠেকিয়ে দিলাম, আর এইখান থেকে আর একটা দাগ আমরা টেনে নেবো। ঘরের করছি, দেখে নাও ঘরের পজিশনটা আমরা করে নেবো আগে। এবারে এইখান থেকে আগে দুটো বাঁশের খুঁটি করে নেবো। দেখে নাও দুখানা বাঁশের খুঁটি করে নিলাম আমরা। এবারে এই সাইড থেকে আমরা ঘরের কোনটা করে নিচ্ছি। এইখান থেকে গিয়ে আবার এইখান থেকে একটা কোণ বার হয়ে গেছে, আর এইখান থেকে দেখে নাও এইখান থেকে একটা বাঁশটা করে দিলাম। বাঁশের খুঁটি দুখানা আমাদের হয়ে গেছে। এইদিকে বারান্দাটা করে নিচ্ছি। দেখে নাও এই বারান্দা একটু ছাড় রেখে দিলাম, ওখানটা ওটা সিঁড়ি করে নেবো। দেখে নাও এই দিকটা কোনটা, এই কোনটা এইখান থেকে ঠেকিয়ে দিলাম। এই হয়ে গেল আমাদের ঘরের বারান্দার করে নিলাম। এবার সিঁড়িটা আমরা করে নিচ্ছি। দেখে নাও সিঁড়ির পজিশনটা আমরা করে নিচ্ছি। দেখে নাও সিঁড়ির পজিশনটা আমরা হয়ে গেছে। এবারে এই কোণ থেকে এই কোণে জয়েন্ট করে দিলাম। দেখে নাও ঘরটা কমপ্লিট হয়ে গেছে। আর সামনে গেটটা করে নিচ্ছি। দেখে নাও এইভাবে আমার গেট হয়ে গেল। আর এইখানে জানালাটা আমরা করে নিচ্ছি, হাফ গাছের আড়াল হয়ে গেছে। দেখে নাও এবারে উপরে টালিটা আমরা করে নিচ্ছি, চালটা আমরা করে নিলাম। দেখে নাও খুব সুন্দরভাবে একটা ঘর কমপ্লিট হয়ে গেল। আর দ্বিতীয় ঘরটা আমরা করে নিচ্ছি ওর পাশ ঠিক পাশেই। দেখে নাও এইভাবে আর একটা ঘরের আমরা পজিশনটা করে নিচ্ছি এদিক থেকে এই, আর এইখান থেকে গিয়ে এই পজিশন পর্যন্ত এইখান থেকে আমরা নিচে নামিয়ে দিলাম। আর এইখান থেকে এটা ঠেকিয়ে দিয়েছি। দেখে নাও এই ঘরের কোণ করে নিলাম, এই ঘরে বারান্দা ওইটা করে নিয়েছি। আর এইখান থেকে একটু এটা বাড়িয়ে এইটা ঠেকিয়ে দিলাম, চালাটা হয়ে গেল। এবার আমরা এখানে একটা জানালা করে নিলাম, সুন্দরভাবে একটা জানালা আমরা করে নিয়েছি। দেখে নাও এবারে উপরে চালটা আমরা করে নিলাম। দেখে নাও খুব সুন্দরভাবে দুটো ঘর কত সুন্দরভাবে আমাদের হয়ে গেল। এবার দিগন্তরেখার পজিশনটা করে নিচ্ছি। দেখে নাও এবার দিগন্তরের পিছনে করে নেবো আমরা। দেখে নাও খুব সুন্দরভাবে দিগন্তরেখাটা আমরা করে নিয়ে নিলাম। আশা করি বন্ধুরা তোমার খুব ভালো লেগেছে সিনারিটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবে একটা। আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমার সামনে আমি হাজির হব।